রাজ্যের লাইব্রেরি থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান পাবলিশড হয়েছে রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশন থেকে তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এটা কিন্তু আমাদের সেক্টর ওয়ান সল্টলেক কলকাতা সাত লক্ষ চৌষট্টিতে এটা কিন্তু অবস্থিত। এবার আমরা দেখে নেব কী কী পোস্ট রয়েছে। অ্যাপ্লিকেশন আর ইনভাইট ফ্রম প্রেসক্রাইব ফরম্যাটের মাধ্যমে হিন্দি ট্রান্সলেটার পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারেন। হিন্দি ট্রান্সলেটার পোস্টের নাম, পে লেভেল সিক্স অনুসারে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা স্যালারি। জেনারেল ভ্যাকান্সি রয়েছে এখানে একটা। এজ লিমিট আঠারো থেকে সাতাশের মধ্যে আপনাদের বয়সসীমা হতে হবে। এ সার্কুলার ডেট এখানে এজ লিমিট রিসিপ্ট অ্যাপ্লিকেশন অনুসারে বলা হয়েছে। এখানে এসটি এসসি ওবিসি হলে আপনারা অবশ্যই গ্রুপ বি অনুসারে বয়সের সেখানে কিন্তু অবশ্যই ছাড় পাবেন। এডুকেশন কোয়ালিফিকেশান আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে হিন্দি অথবা ইংলিশে, মেইন সাবজেক্টে থাকতে হবে হিন্দি অথবা ইংলিশ, তবেই আবেদন কিন্তু আপনারা করতে পারবেন। আবেদন কিভাবে করবেন? আবেদন করবার জন্য আপনাদের এই ওয়েবসাইটে অ্যানেক্সার ওয়ান ফর্ম রয়েছে, এই পিডিএফের মধ্যেও রয়েছে, আমি পিডিএফটি ডেসক্রিপশানে দেবো। ফর্মের সাথে আপনারা প্রত্যেকটা ডকুমেন্ট সেলফ অ্যাটেস্টেড করবেন, করে আপনারা কিন্তু এই যে অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসের মধ্যে ফর্মটি জমা করতে হবে। সেই ফর্মটি জমা করতে হবে পঁয়তাল্লিশ দিনের মধ্যে, অর্থাৎ যেদিন নোটিফিকেশান পাবলিশড হয়েছে সেখান থেকে পঁয়তাল্লিশ দিন সময় পাবেন অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করে জমা দেওয়ার জন্য। আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে জমা করবেন। আজকের ভিডিও এরকম পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।